মাত্র কয়েকটি উপকরণে তৈরি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা দুধ সারস পিঠা। যেমন নরম তুলতুলে তেমন রসালো, বিশ্বাস করুন মুখে দিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। নরম তুলতুলে রসালো এই দুধ সারস পিঠা বানানোর জন্য লাগবে না কোনো রকম চালের গুঁড়ি, আটা, তেল অথবা বাটার। খুবই অল্প উপকরণে এবং খুবই সহজে খুবই মজার রসালো মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠাটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। মডার্ন রেসিপির ভিড়ে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পিঠাটি একবার হলেও বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। দুধ সারস পিঠা বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এখানে আমি মেজারমেন্ট কাপের পুরোপুরি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। তারপর এখানে অ্যাড করে নিচ্ছি ওই 2 টেবিল স্পুন মতো চিনি। তার সাথে এখানে অ্যাড করে নিচ্ছি হাফ টি স্পুন লবণ ও 2 টেবিল স্পুন অ্যাড করে নিচ্ছি গুঁড়ো দুধ। তারই সাথে ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো। এবারে শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি পুরোপুরি 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। পানিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে, তবে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন রাখতে হবে সেটা আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে। তো খুব ভালো করে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি একটা ডিম। এখানে আমি ডিমটা দিয়েছি বলে প্রথমে খুব একটা বেশি আমি পানি অ্যাড করিনি। ডিমটা দেওয়ার পর ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর যদি এখানে প্রয়োজন হয় তাহলে পরে আবারও কিছুটা পানি অ্যাড করব। তো খুব ভালো করে ডিমটাকে দিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি। আর একটা এখানে উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে 2 টেবিল স্পুন ময়দা অ্যাড করছি। এটা আপনারা প্রথমেই অ্যাড করে নেবেন, আমি দিতে ভুলে গেছিলাম। এরপর দিয়ে আবারও ভালো করে মিক্স করব। মিক্স করার সময় আরও কিছুটা আমি পানি অ্যাড করেছি, ক্যামেরায় ধরে দেখাতে পারিনি, তবে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আপনারা বুঝতে পারবেন। তো এখানে যেমন প্রয়োজন পড়বে তেমন এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ব্যাটারটা। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখবো। রেস্টে রাখার পর কিন্তু এটা আরও কিছুটা টাইট হয়ে যাবে। তারপর আমরা এখানে ব্যাটারটাকে আবারও রেডি করে নেব। তো এখানে অপরদিকে আমি যেটা করছি, দেখুন একটা প্যানের মধ্যে নিয়েছি 1/4 কাপ পরিমাণে চিনি। চিনিটাকে আমি একটু ক্যারামেল করে নেব। তবে এখানে যদি আপনাদের হাতের কাছে গুড়টা থাকে আপনারা এই পিঠাটি গুড়টা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এদিকে দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে এবং কালারটাও খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। ক্যারামেলটা তৈরি করার সময় অবশ্যই কটা টিপস ফলো করবেন। প্রথমে হাই ফ্লেমে ক্যারামেলটা তৈরি করবেন। যখন দেখবেন চিনিটা গলতে শুরু করে দিয়েছে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। আর দেখুন চিনিটা যখন পুরোপুরি গলে গেছে তখন আমি এখানে হাফ লিটার দুধ অ্যাড করে নিচ্ছি। দেখবেন এই পর্যায়ে ক্যারামেলটা এক জায়গায় ডলা পাকা হয়ে যাবে, তবে কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে এইভাবে মেশাতে মেশাতে ক্যারামেলটা পুরোপুরি গলে যাবে।
এইভাবে ক্যারামেল করে দুধটা বানিয়ে নিলে খেতে দারুণ মজার হয়। আর এখানে আমি বড় চামচ ভরে 2 চামচ অ্যাড করে নিয়েছি গুঁড়ো দুধ। এতে করে এই দুধের টেস্টটা আরও বেশি ভালো আসবে। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি 1/4 স্পুন এলাচের গুঁড়ো। তারই সাথে এখানে অ্যাড করে নেব 1/4 কাপ পরিমাণে চিনি। আমি ক্যারামেল বানানোর সময় অর্ধেক চিনি দিয়েছি আর বাকি চিনিটা ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি। আর এখানে দুধটা একটু মিষ্টি মিষ্টি বানাতে হবে, তবেই এই পিঠাগুলো কিন্তু খেতে খুব বেশি মজার লাগবে। যেহেতু আমি পিঠা বানানোর ক্ষেত্রে চিনির পরিমাণটা অল্প দিয়েছি, দুধটাই যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে পরে পিঠাটা খেতে অসাধারণ লাগে। আর দুধটাকে এখানে বেশি ঘন করে জাল করা যাবে না। দুধটার মধ্যে যখন এরকম বলক চলে আসবে 1 মিনিট মতো ভালো করে জাল করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এদিকে প্রায় আমি 15 মিনিট পর ফিরে এলাম। এখানে দেখুন সুজিটা খুব ভালো মতো ভিজে গেছে, আগের চাইতে একটু ঘন হয়ে গেছে। ঠিক পিঠাগুলো তৈরি করার আগে মুহূর্তে আমি এইখানে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর এর উপর সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি। ফার্মেন্ট হতে এটা হেল্প করবে। খুব ভালো করে সব কিছুকে একবার আলতো আলতো করে মিশিয়ে নেব। এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম রাখতে হবে, একটু দেখে বুঝে নিতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন আছে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভরে ঘি। বিশ্বাস করুন এতে করে পিঠার ফ্লেভারটা অসাধারণ আসবে। কোনো কিছুই পরিমাণে অনেক বেশি লাগবে না, অল্প অল্প পরিমাণে দেবেন, পিঠার টেস্টটা দেখবেন খুব সুন্দর আসবে। তো এখানে 1 চা চামচ পরিমাণে ভরে ঘি দেওয়ার পর খুব ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। আর এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে হবে। এদিকে দেখুন এখানে যে পাত্রে আমি পিঠাগুলি তৈরি করব ঠিক এরকম স্টিলের একই ধরনের আমি ছোট ছোট বাটি নিয়েছি। আপনারাও যে কোনো মোল্ডও ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে বাটিগুলোর মধ্যে ঘি অ্যাড করে নিচ্ছি, এতে করে সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে, কোনো রকম বসে থাকবে না পিঠাগুলি। তো এবারে অল্প পরিমাণে আমি পিঠার ব্যাটারটা অ্যাড করে নিচ্ছি। এখানে অবশ্যই ওপরের দিকটা এরকম বেশি করে ফাঁকা রাখতে হবে, যেহেতু এখানে পিঠাগুলি যখন হবে পরিমাণে বেড়ে যাবে। একটু ভালো করে সেট করে নেওয়ার জন্য ভালো করে এইভাবে একটু ঠুকে নিয়েছি। এবারে দেখুন একটা পাত্রের মধ্যে আমি আগে থেকেই পানি গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর এখানে একটা স্ট্যান্ড দিয়েছি।
এরপর এরকম একটা ছিদ্রযুক্ত প্লেট অ্যাড করে নিচ্ছি এর মধ্যে।
এবারে এটাকে দিয়ে আমি একটা একটা করে বাটি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। হাতে গুনে মাত্র 10 মিনিট সময় লাগবে এই পিঠাগুলো তৈরি হতে। 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে এই পিঠাগুলি। পুরোপুরি 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন আগের চাইতে কিন্তু পিঠাগুলি বেশ ফুলে গেছে, আর ভেতর থেকে কতটা সুন্দরভাবে পারফেক্ট কুক হয়েছে এটা বোঝার জন্য এরকম দেখুন একটা কাঠি গেঁথে দেখে নিচ্ছি কোনো রকম ব্যাটার লেগে আসছে কিনা।
যদি প্লেন থাকে মানে পরিষ্কার থাকে তাহলে জানবেন পিঠাগুলি হয়ে গেছে। এগুলোকে নামিয়ে ভালো করে একটু ঠান্ডা করে নেব।
এই পিঠাগুলো এর থেকে বেশি সময় লাগে না, খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যায়। আর এবারে এগুলোকে আমি মোল্ড আউট করে নেব। তার জন্য এরকম ছুরি অথবা স্প্যাচুলারের সাহায্যে কিন্তু খুব সহজেই এগুলোকে মোল্ড আউট করে নিতে পারবেন। আর পিঠাগুলো দেখুন কতটা পরিমাণে নিচে থেকেও ছিদ্রযুক্ত হয়েছে, এতে করে কিন্তু খুব ভালো মতো দুধটা কিন্তু ঢুকে যাবে। তো এখানে একটা একটা করে পিঠা আমি মোল্ড আউট করে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবারে প্রত্যেকটা পিঠা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আগে থেকে তৈরি করে রাখা দুধটাকে আবারও ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি পিঠার মধ্যে অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি কড়ার মধ্যেও পিঠাগুলো দিয়ে নিতে পারেন, তবে আমি একটা প্লেটের মধ্যে এইভাবে পিঠাগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে নেব। আর পুরোপুরি আমি 4 থেকে 5 ঘন্টা এইভাবেই রেস্টে রাখবো। এতে করে দেখবেন দুধটা পুরোপুরি পিঠাগুলো টেনে নেবে। আর দেখুন ভালো করে দুধটা টেনে নেওয়ার পর পিঠাগুলি কিন্তু সাইজে আবারও কিছুটা বেড়ে গেছে। আর এটা যখন প্রায় 5 থেকে 6 ঘন্টা হয়ে গেছে, আমি তখন দেখাচ্ছি একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে কত সুন্দরভাবে এগুলো ফুলে গেছে এবং দুধে ভিজে গেছে। মাশাআল্লাহ, এতটাই নরম তুলতুলে রসালো হয়েছে, মুখের মধ্যে নিলেই মিলিয়ে যাচ্ছে। একবার এইভাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠাটি বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি বাড়ির সকলে তো বারবার চাইবে আর বারবার রিকোয়েস্ট করবে এই পিঠাটি বানানোর জন্য।
পিঠাগুলি যেমন নরম তুলতুলে হয়েছে, ভেতর থেকে তেমনই রসালো হয়েছে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। খেতে এতটাই মজার হয়েছে পিঠাগুলি। এই নরম তুলতুলে দুধ সারস পিঠা যে বানিয়ে খেয়েছে সেই বুঝবেন যে এর স্বাদ কতটা মজার। যারা এখনও পর্যন্ত বানাননি, একবার হলেও এই নরম তুলতুলে রসালো দুধ সারস পিঠা বানিয়ে দেখুন, খেলে মন প্রাণ ভরে যাবে। আর এগুলো কতটা রসালো, কতটা নরম তুলতুলে হয়েছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আশা করছি দেখে বুঝতেই পারছেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।